ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তোমার বান্দার কান্না। ইয়া আল্লাহ। ও মালিক, দুনিয়ার কোন ভিক্ষুক এইভাবে কারোর কাছে হাত পাতে না। আল্লাহ, উলামায়ে কেরামদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে আল্লাহ তোমার রহমতের দরবার হাতগুলো ফেলে দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে মাওলা রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ তোমার মখলুকরা কষ্ট পায়, পশু পাখি কষ্ট পাইতেছে। আল্লাহ দেখলাম বিভিন্ন জানোয়ার গুলি মাওলা রাস্তার মধ্যে বসে হাঁপাইতেছে মালিক। আল্লাহ আমরা তওবা করিতেছি, আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ বানরের তওবা কান্নাকাটির কারণে যদি আগুনকে তুমি নিভাই দিতে পারো, আল্লাহ আমরা ইয়াকিনের সাথে বলছি মালিক আমরা তওবা করতেছি। আল্লাহ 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 আমাদের গুনার কারণে এই গজব আসছে মালিক, আমাদের নাফরমানির কারণে আসছে আল্লাহ। আল্লাহ ওয়াদা করতেছি মাওলা নাফরমানি করব না, গুনাহ করব না। আল্লাহ আমাদেরকে তুমি তৌফিক দান করো। আল্লাহ আমাদের তওবাকে কবুল করো। আল্লাহ রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দাও, গরমকে উঠায় জমিনকে ঠান্ডা করে দাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ মেহেরবানি করে মাওলা তোমার রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তোমার বান্দার কান্না। ইয়া আল্লাহ, আই তুই হাজত রওয়ায়ে দো জাহাঁ, আই তুই হাজত রওয়ায়ে দো জাহাঁ, তেরে দর কো সোর কর যাও কাহা, তেরে দর কো সোর কর যাও কাহা। আল্লাহ মেহেরবানি করে তুমি রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দাও আল্লাহ।
আল্লাহ, তোমার দ্বারাই কিছু অসম্ভব না। আল্লাহ, গবেষকরা বলতেছে আরো নাকি গরম বাড়বে। আল্লাহ, আমরা তোমার কুদরতের পরে বিশ্বাস করি। আল্লাহ, তুমি সব কিছু করতে পারো। আল্লাহ, অসম্ভবকে তুমি সম্ভব করতে পারো। আল্লাহ, ও মালিক, মেহেরবানি করে আল্লাহ তুমি গরমকে ঠান্ডা করে দাও। আল্লাহ, রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ, বাকি জিন্দেগি তোমার গোলামি করতে করতে দুনিয়া থেকে যেতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদেরকে তুমি দান করে দাও। ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া ইতরাতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।